moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো পেঁয়াজ পরোটা। সকালের tiffin এ বা স্কুল অফিসের tiffin এ এটা আপনারা বাচ্চাদের বা বড়দের দিতে পারেন। আমি এখানে আটটা পরোটা বানাবো। তার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। সেই পেঁয়াজটাকে বেশ কুচি কুচি করে, মানে ফাইনলি চপ করে কেটে নিয়েছি। আর আর ঝালের জন্য লঙ্কা কুচিয়ে নিলাম। আপনারা লঙ্কার পরিবর্তে গোলমরিচও ব্যবহার করতে পারেন, আর চাইলে স্কিপও করতে পারেন। আর একটা বাটিতে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিলাম। তাতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। তেল, লবণ আর অল্প চিনি দিয়ে দিলাম। চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তাতে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিলাম। ডোটা একটু শুকনো মাখতে হবে, কারণ পেঁয়াজ থেকে জল ছাড়ে। দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এইবার একটু ভালো করে মেখে নিয়ে তার থেকে লেচি কেটে নিলাম। আরেকটা কথা, লোক সংখ্যার ওপর কিন্তু পেঁয়াজের পরিমাণ আর ময়দা বা আটার পরিমাণ নির্ভর করবে। এবার সবগুলোকে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। পেঁয়াজ জল ছাড়াতে পরোটার লেচিগুলো নরম হয়ে যাচ্ছে, তাই একটু বেশি করে ময়দা দিয়ে সবগুলো পরোটা বেলে নিচ্ছি। এবার একটা তাওয়াতে অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মাখার সময় আর ভাজার সময় ঘি ব্যবহার করতে পারেন। লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলো ভাজতে হবে। সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। খুব বেশি তেল ইউজ করবেন না। সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। এবার সসের সাথে বা দইয়ের সাথে সুস্বাদু পেঁয়াজ পরোটা সার্ভ করুন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।